হ্যালো বন্ধুরা, আমি মনোয়ার হোসেন। আজকে আছি আমি আপনাদের সাথে বাংলাদেশের কক্সবাজারের মহেশখালী পার্বত্য দ্বীপ নিয়ে। মহেশখালী বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ। কক্সবাজার শহর থেকে মাত্র বারো বারো কিলোমিটার পশ্চিমে বঙ্গোপসাগরে অবস্থিত। সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামে তিনটি দ্বীপ নিয়ে মহেশখালী উপজেলা। আঠারোশো চুয়ান্ন সালে গড়ে ওঠা এই দ্বীপ পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ ও মুক্তা উৎপাদনের কারণে সুনাম অর্জন করে করলেও এখনকার মূল আকর্ষণ মিষ্টি পান। মহেশখালী এই মিষ্টি পানের জন্য দেশ জুড়ে বিখ্যাত। আজকে আমি আপনাদেরকে জানাবো মহেশখালী দ্বীপে যা যা আছে। আগেই বলা হয়েছে মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। প্রতি বছরের ফাল্গুন মাসে এই দ্বীপে আদিনাথ মেলা অনুষ্ঠিত হয়। এটি দেখতে সারা দেশ থেকে লোকজন আসে। এছাড়াও এই দ্বীপে আছে সোনাদিয়া দ্বীপ, আদিনাথ মন্দির ও আদিনাথ মেলা, বৌদ্ধ কেয়াং বা মন্দির, রাখাইনপাড়া স্বর্ণ মন্দির, মৈনাক পর্বত। এখন আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে স্বর্ণ মন্দির। আপনারা যারা কক্সবাজার থেকে মহেশখালীতে যেভাবে ঘুরবেন আমি জানিয়ে দিচ্ছি। মহেশখালী এক নং জেটি ঘাট থেকে অটোরিকশা রিজার্ভ করে প্রথমেই যেতে পারেন বড় বৌদ্ধ কেয়াং বা মন্দির। এর ভেতরে আছে বেশ কয়েকটি বৌদ্ধ মন্দির, কয়েকটি পিতলের বৌদ্ধ মূর্তিও আছে এখানে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ধ্যানমগ্ন বুদ্ধ, মাথায় হাতে শায়িত বুদ্ধ এবং দণ্ডায়মান বুদ্ধ ইত্যাদি। পথে যেতেই পানের বরজ চোখে পড়বে। বৌদ্ধ মন্দির থেকে বেরিয়ে সরাসরি যাওয়া যাবে স্বর্ণমূর্তি দেখতে। তারপর শ্রী শ্রী আদিনাথ মন্দিরে চলে যান। পাহাড় বেয়ে যেতে হবে মৈনাক পাহাড়ে। লোকমুখে প্রচলিত পাঁচশো থেকে ছয়শো বছরের পুরনো মন্দিরের কারুকার্য সুন্দর। মৈনাক পাহাড় থেকে ম্যানগ্রোভ বন, সমুদ্র এবং পুরো মহেশখালী দেখতে পাওয়া যায়। পাহাড়ের ঢালে পানের চাষ দেখা যায়। মন্দির থেকে নেমে পাশের আরেকটি জেটি ধরে সমুদ্রের কাছে চলে যেতে পারবেন। কেওড়া, গোলপাতা সহ সুন্দরী গাছের মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। যেখান থেকে ফিরে আসার সময় লবণ চাষাবাদ করার জায়গা আর শুটকি পল্লী ঘুরতে পারেন।
কিভাবে যাবেন মহেশখালীতে? সড়ক পথ ও আকাশপথে প্রথমে কক্সবাজারে যেতে হবে। ভাড়া ষোলোশো থেকে দুই হাজার টাকা অথবা বর্তমানে চার থেকে পাঁচ হাজার টাকা আকাশপথে নিতে পারে। কক্সবাজার কলাতলী সুগন্ধা বা লাবণী পয়েন্ট থেকেই ছয় নং জেট ঘাট পাওয়া যাবে। ছয় নং জেটি ঘাট আসার পর স্পিড বোটে করে মহেশখালী এক নং জেটি ঘাট যেতে হবে। স্পিড বোটে বর্তমানে একশো থেকে একশো বিশ টাকা ভাড়া। এছাড়া নৌকা বা লঞ্চ করেও অল্প সময়ে মহেশখালী পৌঁছানো যায়। প্রতিদিন সকাল বিকেলে কক্সবাজার বাহারছড়া ঘাট থেকে মহেশখালী যাওয়া যায়। ট্রলার ট্রলার ট্রলারে ট্রলার জাতীয় নৌকায় জনপ্রতি তিরিশ টাকায় প্রায় এক ঘন্টায় মহেশখালী যাওয়া যায়। ঘাটে থেকে নেমে অটোরিকশা রিজার্ভ নিতে পারবেন, দরদাম করে পাঁচশো টাকায় পাবেন। সময় বেশি থাকলে সোনাদিয়া দ্বীপেও যেতে পারবেন। সেক্ষেত্রে সিএনজি ভাড়া তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পড়বে। তবে আমরা অটোরিকশায় ঘুরেছি। এখন যাদের দেখছেন এরা স্থানীয় রাখাইন শিশুরা, তারা রাখাইন ভাষায় বিভিন্নভাবে কথা বলে। আমি ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। মহেশখালীতে থাকার ব্যবস্থা, মহেশখালীতে খাবারের জন্য বেশ কয়েকটি হোটেল থাকলেও থাকার জন্য ভালো মানের তেমন কোনো হোটেল নেই। যেহেতু পর্যটকরা কক্সবাজার থেকে ডে ট্রিপে মহেশখালী ভ্রমণে যেয়ে থাকেন, তাই এই দ্বীপে সেভাবে থাকার প্রয়োজন বলে আমি মনে করছি না। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটিকে বলা হচ্ছে Maheshkhali zero point. Maheshkhali zero point থেকে আমরা এই জায়গাটিতে আসতেছি। সেই জায়গাটি হচ্ছে এটাকে শালবন বলে অভিহিত করা হয়। মহেশখালী নিয়ে পৌরাণিক কিছু ইতিহাস রয়েছে, আমি কয়েকটি তুলে ধরার চেষ্টা করতেছি। আদিনাথের গোড়াপত্তন কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে। এর একটি ঐতিহাসিক সভ্যতা রয়েছে এবং তাহা পাওয়া যায় হিন্দু ধর্মীয় গ্রন্থ রামায়ণ, পুরাণ ও ঐতিহাসিকদের বর্ণনায়। ত্রেতা যুগে রাবণ যুদ্ধে রামের সঙ্গে জয়লাভের জন্য দেবাদিদেব মহাদেবের কাছে বর বর প্রার্থনা করেন। এই সময় মহাদেব কৈলাসে ধ্যানমগ্ন রাবণের আরাধনার দেবাদিদেব দেব সন্তুষ্টি হয়ে রাবণকে বর দিলেন। বর বলতে এখানে আশীর্বাদ বোঝানো হয়েছে সম্ভবত। তবে সঙ্গে শর্ত জুড়ে দিলেন। শর্ত হলো শিবরূপী ঊর্ধ্বমুখী শিবলিঙ্গকে কৈলাস থেকে বহন করে লঙ্কায় নিয়ে যেতে হবে।
পথমধ্যে কোথাও রাখা চলবে না। যদি পথমধ্যে কোথাও রাখা হয়, তাহা হইলে মহাদেব সেই স্থানে অবস্থান নেবেন। রাবণ শর্ত মেনে নিলেন এবং মহাদেবের কাঁধে করে নিয়ে রওনা হলেন। যাত্রাপথে এই মৈনাক শিখরে এসে রাবণ মূত্রত্যাগ করার জন্য ব্রাহ্মণের ছদ্মবেশধারী বিষ্ণুভক্ত নারদকে শিবলিঙ্গটি কিছুক্ষণের জন্য ধরতে বলেন। নির্দিষ্ট সময় অপেক্ষার পর নারদ মুনি এটি মাটিতে রেখে অদৃশ্য হয়ে যান। প্রকৃতির কাজে সেরে রাবণ এসে সেই ব্রাহ্মণকে দেখতে পেলেন না। জায়গাটি এখনও বিদ্যমান, যাহার নাম মুদিছড়া রূপে পরিচিত। এটি মন্দিরের এক কিলোমিটার পিছনে অবস্থিত। অবশেষে শিলারূপী মহাদেবকে কাঁধে উঠাতে চেষ্টা করলেন, কিন্তু সর্বশক্তি নিয়োগ করেও উঠাতে পারলেন না। উঠানোর চেষ্টার চিহ্ন হিসেবে এই পাথরের উপর একটি ছাপ পড়ে, যাহা এখনও বিদ্যমান। তখন দৈববাণী হল, রাবণ তোমার অমরত্ব লাভ ব্যর্থ হল, তুমি খালি হাতে লঙ্কায় চলে যাও। মহাদেব এই মৈনাক শিখরেই অবস্থান নেবেন। রাবণ লঙ্কায় পৌঁছলেন, রামের সহিত যুদ্ধে লিপ্ত পরাজয় বরণ করলেন। আমি একটা বিষয় বলে রাখছি, যারা বান্দরবান টু কক্সবাজার ট্যুরে যাবেন তারা অবশ্যই বান্দরবান থানচি হয়ে সর্বশেষে কক্সবাজার আসবেন, তাহলেই আপনার প্ল্যান অনুযায়ী আপনি ঘুরতে পারবেন। মহেশখালী থেকে বিদায় নিচ্ছি, আমি মনোয়ার হোসেন। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।